বাংলা সাহিত্যের ক্ষেত্রে দেশই কি সবথেকে ভালো ম্যাগাজিন? চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি এবং এই প্রশ্নেরই আজকে উত্তর খোঁজার চেষ্টা করি। আমি সৌরভ, এই চ্যানেলে আপনাদের হোস্ট। আপনারা এসে পড়েছেন বৈপ্লবিকের আরেকটি ভিডিওতে, যেখানে ভালো বাংলা বইয়ের রিভিউ এবং বাংলা বইয়ের ভালো রিভিউ দুটোই একসঙ্গেই পাওয়া যায়। তো দেশের প্রসঙ্গে যাওয়ার আগে কী করে আমরা বই পড়ি ছোটোবেলা থেকে বড় হওয়া পর্যন্ত, বা ম্যাগাজিন পড়ি, রাদার আমরা এখানে ম্যাগাজিনে ফোকাস করছি আজকে, সেটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। একদম ছোটোবেলায় আমাদের হাতে চলে আসে, এসছিল, এখনও আসে আমি আশা করব, আনন্দমেলা বা শুকতারা। আমি জানি না এখনও কিশোর জ্ঞান বিজ্ঞান বা কিশোর ভারতী বেরোয় কিনা, আমাদের সময় বেরোতো এবং আমরা যখন ছোটো ছিলাম বেশ ভালো লাগতো। এবং সবথেকে বড় কথা হচ্ছে শিশু মনের বিকাশের জন্য যা যা জিনিস দরকার, কমিক্স, বাটুল, হাদাবোদা, নন্টে ফন্টে, বাহাদুর বেড়ালে তো ভোলার নয়, সেই জিনিসগুলো একদম যথাযথভাবে পাওয়া যেত। বিজ্ঞানভিত্তিক চিন্তাভাবনা বাড়ানোর জন্য কিশোর জ্ঞান বিজ্ঞান ছিল, খুবই সুন্দর পত্রিকা ছিল। এগুলো বেরোয় কি না আমি ঠিক জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমিও জানতে আগ্রহী। তো সেইটা একটা ছিল। সেখান থেকে আস্তে আস্তে করে বড় হতে হতে ম্যাগাজিন আনন্দমেলা এবং শুকতারা ধরে আমরা মোটামুটি 16, 17, 18 বছর পর্যন্ত অনেকেই কাটিয়ে দিত। তার মাঝামাঝি একটা স্টেজে 19-20 বলে একটা ম্যাগাজিন বের করতো আনন্দ পাবলিশার্স থেকে বা আনন্দবাজার প্রকাশনী থেকে। 19-20টা একটা ওই ফিলার টাইপের, যখন আপনি ঠিক কিশোর কিশোরী নন বা এবং সেখান থেকে সম্পূর্ণ যুবক যুবতীও নন, সেই একটা সময়ের বেশ কথাগুলো তুলে ধরতো, সেটাও নেহাত মন্দ ছিল না। কিন্তু তারপরে যখন একটা পরিণত বয়সে পৌঁছালাম, 25, 26, 27-এর পরে, বা কারো কারো ক্ষেত্রে 21, 22ও হতে পারে, কারো কারো ক্ষেত্রে 18, 19ও হতে পারে, যেটা বলতে চাইছি সেটা হচ্ছে প্রাপ্তবয়স্ক নয়, প্রাপ্ত মনস্ক, দুটোর মধ্যে আলাদা। প্রাপ্তবয়স্ক শুধু 18 বা 21 বছর পেরিয়ে গেলেই প্রাপ্তবয়স্ক, প্রাপ্তমনস্ক তাই নয়। 50 বছরেও অনেকে অপ্রাপ্ত মনস্ক থাকতে পারে, আবার 16, 17, 18 বছর বয়সেও কেউ প্রাপ্তবয়স্ক হয়ে যেতে পারে। তো যাই হোক, প্রাপ্তবয়স্ক প্রাপ্তমনস্ক জায়গায় যখন পৌঁছালাম তখন কি পড়বো, এটা একটা আমাদের মনে প্রশ্ন থাকে। এবং এই যে পড়ার যে একটা প্রগ্রেশন, ছোটদের লেখা, কিশোর কিশোরীদের লেখা, একদম সদ্য যুবক যুবতীদের লেখা, তারপরে গিয়ে কি পড়বো, সেই জায়গাটাই দেশ ফুলফিল করে এসছে বহু বছর ধরে। আজকের কথা বলছি না, বহু বছর ধরে দেশ বেরোচ্ছে এবং অসাধারণ সব উপন্যাস, ছোট গল্প, কবিতা, প্রবন্ধ, নাটকের বিশ্লেষণ, নতুন বইয়ের বিশ্লেষণ, এগুলো কিন্তু দেশ করে আসছে। পশ্চিমবঙ্গে বাঙালিদের জন্যে এর থেকে কোনো ভালো পত্রিকা, ম্যাগাজিন আছে বলে আমার অন্তত জানা নেই। আরও আছে ডেফিনেটলি, কিন্তু এর থেকে ভালো কিনা সেটা জানা নেই। এটার দুটো কথার মধ্যে ডিফারেন্সটা এটাই। যদি আপনাদের মনে হয় যে দেশের থেকে বেশি ভালো কোনো ম্যাগাজিন আছে, অবশ্যই আপনারা জানাবেন, এবং কী কারণে আপনার সেটা মনে হচ্ছে সেটাও অবশ্যই জানাবেন। তো দেশের থেকে আমরা এখন কি পাই?
ভারতবর্ষ দেশ নয়, <laughs> ম্যাগাজিন দেশ। তার আগে জানি যে আমরা সাহিত্য বলতে অ্যাকচুয়ালি যে জিনিসটা বেশিরভাগ মানুষই বোঝার চেষ্টা করি সেটা হচ্ছে উপন্যাস। উপন্যাস নিয়ে সারা পৃথিবীতেই, শুধু আমাদের পশ্চিমবঙ্গে নয়, সারা পৃথিবীতেই কথা অনেক বেশি হয়, কিন্তু আদবে ব্যাপারটা তা নয়। একটু পড়াশোনা করলেই জানা যায় যে উপন্যাস, ছোট গল্প, কবিতা, প্রবন্ধ এবং নাটক, এই পুরো স্পেকট্রামটা নিয়ে হচ্ছে সাহিত্য। প্রথমে এই জিনিসটা বুঝে নেওয়াটা খুব জরুরি, নাহলে ঘেটে যাবে, যেমন আমার কাশি পেয়ে গেল সেরকমই। তো দেশের থেকে কি আমরা এই পাঁচটা জায়গায় কি কভার করতে পারছি, তার থেকে কম পাচ্ছি, তার থেকে বেশি পাচ্ছি? চলুন একটু ঝপাঝপ করে আপনাদের দেখে নিই। আপনাদের মধ্যে অনেকেই হয়তো দেশ পড়েন, কিন্তু এই ভিডিওটা স্পেসিফিক্যালি তাদের জন্য যারা দেশ পড়েন না কিন্তু সাহিত্য নিয়ে ইন জেনারেল ইন্টারেস্টেড। আপনারা প্রথমেই 2 নম্বর পেজে নতুন কী কী বই বেরোয় তার একটা লিস্ট পেয়ে যান। সেটা একটা খুবই দরকারি জিনিস, কারণ কী বই বেরোচ্ছে আর বেরোচ্ছে না সেটা জানাটা খুব মুশকিল। ইংরাজি বইয়ের ক্ষেত্রে সেই সমস্যাটা কম, অ্যামাজন একটু ফলো করলেই বা ফ্লিপকার্ট ফলো করলে নতুন কী বই আসছে, বা বিভিন্ন পেঙ্গুইন, ভিন্টেজ, এভরিম্যানস, এগুলো ফলো করলেই আপনারা জানতে পারেন যে এরপরে কী বই আসছে। সেটা বাংলা বইয়ের ক্ষেত্রে ওই খবরটা রাখাটা কিন্তু খুব সহজ নয়। তো সেটা একটা পাচ্ছেন। এরপরে একটা সেকশন আসে হচ্ছে মন্তব্য। সেই সেকশানে নানা রকম কারেন্ট যে টপিকগুলো নিয়ে মোটামুটি কথাবার্তা হচ্ছে চায়ের দোকানে, কফির দোকানে, কফি হাউসে ইত্যাদি ইত্যাদি, সেই সমস্ত জিনিসগুলোর উপরে কিছু কমেন্টারি থাকে, খুব বড় বড় নয়, হাফ পেজ, ম্যাক্সিমাম এক পেজ এরকম। এবারের দেশের যেরকম প্রচ্ছদ কাহিনী হচ্ছে ভ্রমণ, তো যার ফলে এবারে 4-5টা মতন ভ্রমণ কাহিনীর সুন্দর সুন্দর জায়গা, সেগুলোর মধ্যে আমি গেলাম না, সেরকম পাচ্ছেন, সেগুলো এবারে দিয়েছে। অন্যান্যবার যেটা থাকে ভ্রমণ কাহিনী, আমি বহুদিন পরে এরকম একটা প্রচ্ছদ কাহিনী দেখলাম, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেশের যে প্রচ্ছদ কাহিনীগুলো থাকে সেগুলো কিন্তু খুবই রেলিভেন্ট হয় কারেন্ট টপিক্সের উপরে। কখনো সেটা একটা পলিটিক্যাল আন্ডারটোন থাকে, কখনো একটা সোসাইটাল আন্ডারটোন থাকে, বাট যেটাই থাকে বেশ কাজে লাগে। কখনো কখনো শুধুমাত্র আর্ট অ্যান্ড কালচারের উপরে অথর ফোকাস করে লেখা হয়, কোনো এক বিশেষ সাহিত্যিক, ঔপন্যাসিক বা ছোটো গল্পকার, প্রাবন্ধিক, কবি, তাদের উপরেও ফোকাস থাকে অনেক সময়, তো সেগুলো থাকে। একটা আমার যেটা মনে হয়েছে যে দেশ থেকে যে বিষয়টাকে যাকে বলা যেতে পারে যে প্রচ্ছদ কাহিনী করে, সেটার উপরে খুব যে এক্সটেন্সিভ লেখা সবসময় থাকে তা কিন্তু নয়। এই একটাই আমার একটা ছোট্ট অভিযোগ আছে। কখনো কখনো খুব ভালো কাভারেজ থাকে, in fact last 1 year 2 years এরকম সময় ভালো কাভারেজ হচ্ছে, কিন্তু একটা সময় সেটা প্রচ্ছদ কাহিনী নিয়ে কাভারেজ খুব কম হতো। তো আমরা প্রথমে পেয়ে গেলাম লেখা কবিতা। এখানে বেশ ভালো রকম কবিতা বেরোয়, কখনো কখনো বেশ ভালো কবিতা বেরোয়, ভালো কবির কবিতা বেরোয়, আবার নতুন সম্ভাবনাময় যারা কবি তারাও তাদের লেখাও বেরোয়। তারপরে ছোটো গল্প, একটা থেকে দুটো ছোটো গল্প থাকেই। দেশ মাঝে মাঝেই আপনারা জানেন যে বিশেষ ছোটো গল্প সংখ্যা বার করে, পয়লা বৈশাখ, পুজোর আগে পরে ইত্যাদি ইত্যাদি, অনেক সময় নববর্ষে, তো সেখানে বেশ বিখ্যাত লেখকদের গল্প থাকে।
এবারে দুটো গল্প বেরিয়েছে, তার মধ্যে দ্বিতীয় যে গল্পটা কুরচি ফুলের মারুলি, এটার রিভিউ আমার শর্টসে রয়েছে, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা দেখতে চান তো তারা দেখে নিতে পারেন। ছোটো গল্প কভার হয়ে গেল। মোটামুটি দুটো করে ধারাবাহিক উপন্যাস বা রচনা বেরোতে থাকে। যেমন এটা বেরোচ্ছে মহাপ্রলয়ের সম্ভাবনা নিখিল সুরের, এটা কিন্তু উপন্যাস নয়, এটা আপনি বলতে পারেন নন ফিকশন বলাটাই, যেটা ইংরেজিতে বলে সেটা বলাটাই সবথেকে ভালো। তো নন ফিকশন বেরোচ্ছে। আমার এখন এটা পড়া হয়নি, আমি পড়বো এটা এই বছরে, পড়ে রিভিউ দেবো নিশ্চয়ই। এই নন ফিকশন লেখাটা কিন্তু আগামী সংখ্যায় শেষ হয়ে যাবে, অর্থাৎ দুটো সংখ্যা পরেই, একটা সংখ্যা পরেই আপনারা নতুন একটা ফিকশন বা নন ফিকশন নতুন একটা ধারাবাহিক শুরু হবে। এটা একটা দারুণ ব্যাপার। এই লেখাগুলো দেশ থেকে পড়ে নেওয়ার ফলে যেটা সুবিধাটা হয়, এই লেখাগুলো যখন আনন্দ পাবলিশার্স থেকে বের হয়, সেগুলো কেনার জন্য যে পরিমাণ অর্থ দরকার সেটা সবার কাছে নাও থাকতে পারে, এক লপ্তে নাও থাকতে পারে। এমন নাই হতে পারে যে আপনি এক লপ্তে 500 টাকা, 750 টাকা, 1000 টাকা বা 1500 টাকা বের করতে পারেন। দেশটা যদি আপনারা ওই এভরি 15 ডেজ একটা করে ইস্যু বেরোয়, সেইভাবে করে অল্প অল্প ইনভেস্ট করে পড়তে থাকেন, অনেক বড় বড় উপন্যাস কিন্তু পড়া হয়ে যায়। দ্বিতীয় যে উপন্যাসটা চালু হয়েছে এখন সবেমাত্র সেকেন্ড এপিসোড, এটা হচ্ছে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের ময়ূরকণ্ঠী দস্তানা। কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা এর আগে আমি পড়েছি, আমার কিন্তু নেহাত মন্দ লাগেনি আর কি। তো ময়ূরকণ্ঠী দস্তানা এটা আমি সবে শুরু করেছি আজকেই পড়তে, এখনও কিছুই বলার সময় আসেনি, ওটা আমি একটা আলাদা করে ভিডিও করে দিয়ে দেবো। তো এই শিল্প সংস্কৃতি, কলকাতা ভারতবর্ষের কালচারাল ক্যাপিটাল, শিল্প সংস্কৃতির কথা তো থাকবেই, সেটা কভার করে ওরা, যেটা বেশ ভালো। শেষে গিয়ে আবার আনন্দ নতুন কিছু বইয়ের একটা লিস্ট এবং তার দাম এই সমস্ত দেওয়া থাকে যেগুলো নতুন বেরিয়েছে, এটা একটা ভালো আপডেট। এখানে বইয়ের রিভিউ পাওয়া যায়, শুধু বই পড়া তো নয়, বইয়ের রিভিউ। যেরকম এবারে গ্রন্থলোক যে সেকশনটা, সেই সেকশানে কিন্তু প্রভু আমার প্রিয় নির্মাল্য মুখোপাধ্যায়ের বইটা রিভিউ করা হয়েছে, তো সেটা একটা আছে। বইয়ের জানলা বলে একটা সেকশন আছে, সেখানে নতুন বইয়ের নাম দেওয়া থাকে। আর যে জিনিসটা বেশ ভালো লাগে সেটা হচ্ছে নামমাত্র বলে এই সেকশনটা। এখানে কিন্তু বেশ কিছু কারেন্ট টপিকস যারা কম্পিটিটিভ এক্সামের জন্যে প্রিপারেশান নিচ্ছ বা নিচ্ছেন তারা দেখতে পারেন। খুব বেশি থাকে না, বাট রেলিভেন্ট জিনিসপত্র কিন্তু থাকে, সিনেমা টিনেমা নিয়ে ইত্যাদি। শেষে একটা শেষ কথা থাকে, সেখানেও একটা কারেন্ট টপিককে এক্সপ্লোর করা হয়। মোটামুটি এই হচ্ছে দেশের ব্যাপার। দেশের মতনই আরও ম্যাগাজিন থাকতে পারে, যদি জেনে থাকেন আপনারা অবশ্যই জানাবেন। যেটা আমার ভাল লাগে সেটা হচ্ছে যে সিনসিয়ারিটি নিয়ে দেশ ম্যাগাজিনটাকে বছরের পর বছর বার করা হয়, যাতে স্ট্যান্ডার্ড না পড়ে। কখনো কখনো পড়তে পারে, কখনো কখনো একটু উঠতে পারে, কিন্তু আপনি যদি ওভারঅল ক্রিকেটের ভাষায় ইনিংসটা দেখেন তাহলে কিন্তু বেশ সুন্দর, ভরসা রাখা যায় চোখ বন্ধ করে। অন্য কিছু অন্য কিছুর এক্সাম্পল টেনে আনবো না। যাই হোক, চোখ বন্ধ করে আপনি ভরসা দেশের উপরে রাখুন। সাহিত্যের ক্ষেত্রে আমার কিন্তু বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগবে জানাবেন। আপনারা দেশ পড়ছেন কি না, পড়লে কত বছর ধরে পড়ছেন সেগুলো জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আবার পরে একটা ভিডিও নিয়ে চলে আসবো। Peace out.